বন্ধুরা, এমন কিছু হাস্যকর কর্মকাণ্ড যেগুলো রেকর্ড না হলে আপনিও বিশ্বাস করতেন না। বন্ধু যখন শ্বশুর বাড়ির কথা মনে হয়। বন্ধুরা, বৌদি যখন অনুষ্ঠানে গিয়ে গান শুরু করে দেয়, গান শুনে তো বন্ধু পুরোই অবাক। জাপানে এরকম অবিশ্বাস্য কাণ্ডগুলো ক্যামেরায় রেকর্ড না হলে আপনারা বিশ্বাসই করতেন না। আর এরকম অবিশ্বাস্য কাণ্ডগুলোর জন্য একটা লাইক তো হয়েই যেতে পারে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসপিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।